নমস্কার বন্ধুরা, আজ আমরা চলে গেছিলাম আমাদের পাড়ায় জগদ্ধাত্রী ঠাকুর দেখতে। এখানে আমরা দুটো ঠাকুর দেখেছি। তো এখানে আমাদের pandel টাও শেয়ার করে দিলাম আপনাদের সাথে, দেখবেন খুব সুন্দর pandel করেছিল। এখানে আর একটা ঠাকুর করেছিল, এই ঠাকুরটাও খুব সুন্দর দেখতে হয়েছে, pandel টাও খুব সুন্দর করেছে। এবং জগদ্ধাত্রী ঠাকুর বলতে গেলেই খুবই সুন্দর দেখতে হয়, জগতের মা। এখানে আমার ঠাকুমা ঠাকুরকে প্রণাম করছিল, সেই ক্লিপটা নিয়ে নিয়েছিলাম। তো ঠাকুমা হপকা দেখে ভয় পেয়ে গেছিল।
এদিকে তাকিয়ে হাসো একবার, হাসো।
দেখুন কেমন হাসছে। তো এখানে ঠাকুর পুজো উপলক্ষে খাওয়ানো হচ্ছিল, গ্রামের সমস্ত মানুষদের খাওয়ানো হচ্ছিল। এখানে পলোয়া, আলুর দম খাওয়ানো হচ্ছিল। তো এখানে গ্রামের সমস্ত মানুষ এসেছে। এটা হচ্ছে আমাদের গ্রামের সাতমহলের শিব মন্দির। এখানে জল ঢালা হয় শ্রাবণ মাসে। এখানে আমরা কি কি খেলাম আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে প্রথমে পড়ে গেল পলোয়া, তারপরে আলুর দম। এখানে আমরা খাওয়া কমপ্লিট করে আবার নেক্সট pandel এ যাব। আমার পাতে পলোয়া পড়ে গেল, এরপর পড়বে আলুর দম। আলুর দমও পড়ে গেল, এবার আমরা খেয়ে নিই। পরবর্তী pandel এ খাওয়ানো হচ্ছিল গরম গরম খিচুড়ি। তো ভিডিওটা এতটুকুই, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে যাবেন। নমস্কার।